Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেওয়া শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দারুণ একটা রেসিপি রান্না করেছি, নিড়ে মাছ। আমার খুব ভালোবাসি আমি এই মাছটা খেতে। মাছের রাজা যদি ইলিশ, কিন্তু আমার নিড়ে মাছ খেতে খুবই ভালো লাগে। তো চলুন একদম ভিন্ন স্বাদে রান্না করেছি, সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না করেছি, আদা রসুনের ঝামেলা একদমই দিইনি। তো চলুন কীভাবে রান্না করছে, কাঁচা জিরে মরিচ দিয়ে। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় সঙ্গে শেয়ার করবেন। তো চলুন একদম নিউ রেসিপি কীভাবে রান্না করে দেখাচ্ছে, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি চারটে টমেটো নিয়েছি, তার চারটে টমেটোকে পিস পিস করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি, কাঁচা জিরে মরিচ, আর এইদিকে হচ্ছে ওই সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম মতো নিড়ে মাছ হবে। তো চলুন এই মাছ নিড়ে মাছ আজকে আমি ঝাল করবো, কীভাবে করছি প্লিজ দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াশ করে ভিডিও দেখবেন। তো আজকে রান্না করছি নিড়ে মাছে ঝাল টমেটো ধনেপাতা দিয়ে, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করবো, কোনো আদা রসুন দেবো না, শুধু কাঁচা জিরে মরিচ দিয়ে রান্না করবো আজকে আমি। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু এখন জ্বালায়নি। তো কড়ার ভিতরে আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা জিরা মরিচ পেস্ট করেছি শিলনোড়ায়, সেটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা জিরা মরিচ কোনো আদা রসুন দিইনি, সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না করব। তো দেখতে পাচ্ছেন অল্প একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এবার দিয়ে দেবো টমেটো পেঁয়াজ। গ্যাস কিন্তু আমি জ্বালাইনি এখনও। দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা অবশ্যই চাইলে ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু সবাই তো জানেন আমি ঝালের গুঁড়ো খাই না, সেখানে ঝালের গুঁড়ো দিচ্ছি না। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। তেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু এখানে কোনো আদা রসুন ইউজ করছি না। তো চলুন এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিই। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এবার এটাকে দু মিনিট ধরে একটু নাড়াচাড়া করবো। দু মিনিট পরে ফিরে আসছে, নাহলে শুধু শুধু ভিডিওটা বড় হয়ে যাবে। আমি চেষ্টা করি যতটা পারি ভিডিও ছোটো করার, কিন্তু অনেক সময় সেটা ভিডিও বড় হয়েই যায়। চলুন আসছে পুরো দু মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দু মিনিট পরে। আর দু মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, দেখলেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে এসছে। তো চলুন এবার আমি দিয়ে দেবো যে নিয়ে মাছ কটা কুটে গেছে সেটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম, একদম হালকা করে একটু নিয়ে দেবো, সঙ্গে সঙ্গে নাড়তে হবে না, সবাই তো জানেন নিড়ে মাছ খুব নরম হয়, ভেঙে যাবে। ব্যাস হয়ে গেছে, আর নাড়বো না। চলুন দিয়ে দেবো কাঁচা লঙ্কা ধনে পাতা যেটা কুটে রেখেছি সেটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। চলুন এটা এরকম থাক। এবার এটাকে অল্প একটু জল দিয়ে রেখে দেবো, একদম মাখো মাখো তরকারি হবে, সেখানে খুব জল দেবো না। দেখতে পাচ্ছেন একদম অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ জল একদম হয়ে গেছে। খেতে দুর্দান্ত লাগে। আমি যেভাবে রান্না করেছি এভাবে একবার হলেও করে খেয়ে দেখবেন, খুব কম সময় লাগে, খেতেও দুর্দান্ত লাগে। হাতে কষে অনেক তো খেয়েছেন বা অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো পাঁচ মিনিট পরে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। কারণ নিড়ে মাছ তো সবাই সময় খুব কম লাগে, সবাই তো জানেন, আর খুব বেশিক্ষণ জাল দিলে মাছটা ভেঙেও যায়। চলুন ফিরে আসবো পুরো সাত মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো সাত মিনিট পরে, কত সুন্দর হয়ে যায় দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একদমই চাপা দিইনি, সম্পূর্ণ চাপা খুলে ঢাকনা খুলে আমি রান্না করেছি। তো কত সুন্দর হয়ে দেখতে পাচ্ছেন, আর দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে, অসাধারণ। আর একদম দেখতে পাচ্ছেন মাছ পুরো নরম হয়ে গেছে। নিড়ে মাছ তো রান্না করতে বেশি সময় লাগেই না, আর খুব বেশি রান্না করে না ভেঙে যায়, সেখানে ভালো লাগে না। তো চলুন রেসিপিটা আমি এখানেই শেষ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, অবশ্যই লাইক করবেন, আর খুব ভালো লাগলে প্লিজ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে দেবেন। তো চলুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো চলুন টাটা বাই, আল্লাহ হাফিজ। আর কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলবেন, কিন্তু দারুণ খেতে লাগে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন টাটা।